করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাতের অন্ধকারে দেবপদবীর এক গৃহ শিক্ষিকাকে কুমতলবে মুখে গলায় চাপা দিয়ে টেনে হেঁচড়া করে নিয়ে দেওয়ার চেষ্টা চালান এক প্রতিবেশী দুষ্কৃতী। তবে হাল্লা চিৎকার তা সম্ভব না হয় পালিয়ে যায় সঞ্জীব ভর নামের এক প্রতিবেশী দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে চৌঠা ফেব্রুয়ারি রাত সাড়ে সাতটা নাগাদ ক্লেভার হাউস জিপির পানিভরায়। এ নিয়ে সঞ্জীব ভরকে অভিযুক্ত করে পাঁচই ফেব্রুয়ারি ধলাই থানায় একটি মামলা দায়ের করেন দেবপদবীর গৃহ শিক্ষিকা। তবে ঘটনাটি ছাব্বিশ দিন পেরিয়ে গেল, এখনও কোনো ন্যায় বিচার পাচ্ছেন না গৃহ শিক্ষিকা। ঘটনার প্রতিবাদে শুক্রবার পানি ভরার এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। এদিন পরিবারের লোকেরা ওই গ্রামবাসী দুষ্কৃতীকে অতি সত্বর গ্রেপ্তারের দাবি জানান।
আমার বইনে তিনটা টিউশনি করে, দুইটা আমরা ঘরের ছাত্র আর একটা লাগাবাসার ছাত্র। তারে নিয়া সন্ধ্যার সময় দেওয়াত লাগছে। সঞ্জীব বড়ে মুখর টিপা মারি ধরছে, গলার টিপা মারি ধরছে, দরিয়া এই বাজার কোনাত এখানে আনতে আসলো অন্ধকার জায়গার মাঝে টিপা মারি ধরিয়া কোনো গাতা আছে অন্য নেওয়ার চেষ্টা করছে। তারপরে গিয়া আমি দৌড়াইয়া বার হইছি, এরপরে দিকে চিল্লাইছে, তাই চিল্লাইছে, দৌড়াইয়া বার হইছে আমি। তারপর পাড়া প্রতিবেশীরা সব জমা হইছে, হওয়ার পরে দিকে এরপরে দিকে হে গেছে কি বাগিয়া মারছে,
খারাপ উদ্দেশ্যে
খারাপ উদ্দেশ্যে হে গলার টিপা মারছে, মুখো টিপা মারি ধরছে, ধরিয়া এই ইয়ে করছে। এরপরে দিকে আমি লাঠি লইয়া বার হইছি ঘর থেকে। এরপরে দিকে হে স্যান্ডেল উন্ডেল ফালাইয়া বাগছে। এরপরে দিকে আমি গিয়া থানাত বিচার কেস দিছি। কেস দেওয়ার পরে থানাত কেস এখন পর্যন্ত রেজিস্টার হয়েছে না। সন্তোষ দাসের কেস দিছি,
কেমন দিন হয়েছে কেসের?
কেসের ছাব্বিশ দিন হইয়া আরে ছাব্বিশ দিন হইয়া আসছে আমি কেস দিছি, এখনো কেস রেজিস্টার হয়েছে না। এরপরে দিকে
পঞ্চায়েত
পঞ্চায়েত পঞ্চায়েত লইয়া একদিন বোয়া হয়েছে। তারপরে দিকে পঞ্চায়েতেও পঞ্চায়েতে আইছে না, তারা আসামি আইছে না বিচারও না হওয়ার কারণে এখন আমি আবার গেছি থানাত।
কোনো বিচার আসামি আইছে না,
থানাত গিয়া
পরে আবার কয়দিন গেছো থানাত?
ফোনে পাঁচ দিন পাঁচ দিন গেছি থানাত। পাঁচ দিন গিয়া কিন্তু কোনো রেসপন্স দেয় না থানায়। সন্তোষ দাসে তাই কেস রেজিস্টারও করেন না, কিছু করেন না, আর আমারে খালি ঘুরাইরা।
আমার খালি ঘুরায়
আমি Santosh Das sir,
সন্তু দাসকে
রাজপুরি।
police sir, Dhalai থানার পুলিশ স্যার।
ঘটনা কে করছে?
ঘটনা সঞ্জীব পরে
তার বাড়ি কোন জায়গা?
বাড়ি পানিপড়া ক্লাব আর হাউস।
বাবার নাম কিটা?
বাবার নাম জানা নাই, তার বাবা তো থাকে না, মামার বাড়ির থাকে।
আমার নাম হইল রাজু বর।
মামার নাম রাজু বর, মার নাম বাসন্তী বর।
সেদিন যে ঘটনাটা হইছে এই জায়গাতে ঘটনাটা হইছে।
ন্যায় বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।